Hello friends, good morning সবাইকে। Welcome to my channel AJ bhai fitness. তো তোমরা এখন দেখছো WB constable 1600 metre run. এটা হচ্ছে তোমাদের বহরমপুর স্টেডিয়াম। এখন আমাদের প্রথম পাক স্টার্ট হলো। তো তোমরা যারা যারা ভিডিওটি দেখছো, তোমাদের সবাইকে বলছি, তোমরা অবশ্যই মাথার মধ্যে সেট করে রাখবে, আমার মাঠে নামা মানে আমার 1600 মিটার কমপ্লিট করতে হবে 6 মিনিট 30 সেকেন্ডের আগে। সেটা যেন মাথার মধ্যে একদম কনফার্ম থাকে। এবং তোমাদেরকে আমি যেটা বারবার বলি, তোমরা কিন্তু শেষের পাকটি অবশ্যই টানার চেষ্টা করবে। যারা লাস্টের দুই পাক টানতে পারো তাদের তো কোনো সমস্যা নেই, যারা টানতে পারো না কিংবা মনে করো তোমাদের 5 সেকেন্ড বেশি লাগছে, 10 সেকেন্ড বেশি লাগছে, তো তাদেরকে বলছি বিশেষ করে তারা অবশ্যই লাস্টে টানার চেষ্টা করবে, যেন এরকম না হয় 2-3 সেকেন্ডের জন্য তোমাদের হলো না। তো দেখা যাক মোটামুটি কজন টিকতে পারে। এবং আরেকটি কথা হলো যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, আমাদের 4 রাউন্ড অর্থাৎ 800 মিটার কিন্তু 3 মিনিট 10 সেকেন্ড কিংবা 15 সেকেন্ডের বেশি দেওয়া যাবে না। 15 সেকেন্ড না, ধরে নাও 3 মিনিট 10 সেকেন্ড কিন্তু পার করা যাবে না। 3 থেকে 15-র মধ্যে থাকা চাই। যদি দেখা গেলো তোমার 4 পাক 3 মিনিট 15 সেকেন্ড হয়ে গেল, তাহলে কিন্তু লাস্টে কিন্তু টানতে হবে একদম 100% দিয়ে। আর যদি 4 পাক 3 মিনিটের মধ্যে হয়ে গেল, তাহলে লাস্টে মোটামুটি টানলে হয়ে যাবে। তো সেটা যেন মাথার মধ্যে খেয়াল থাকে।
তো এখন আমাদের লাস্ট পাক এখন কমপ্লিট হবে, দেখা যাক কজন ঢুকতে পারে। হাতে এখনও 30 সেকেন্ড 28 সেকেন্ড সময় রয়েছে। তো এখানে মোটামুটি সবারই স্পিড কম রয়েছে, লাস্টে যে টানার স্পিড সেটা কিন্তু কারোর মধ্যে আমি দেখতে পারছি না। তো দেখা যাক কজন ঢুকতে পারে।
ফ্রেন্ডস, দেখা যাক কতজন পাস করে। বেশি পাস করতে পারবে না, একজন পাস করে, দুজন পাস করে।
একজন, দুইজন, দুইজন মাত্র।